সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউটিউব চ্যানেল S R টিভির সৌজন্যে মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলার খবর দেখরা আপনারা। ঐতিহ্যবাহী বৃহত্তর রাজনৈতিক ইসলামিক দল বাংলাদেশ জামাতে ইসলামীর ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, জামাতে ইসলামের নেতৃবৃন্দ ঐতিহ্যবাহী দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে বড়লেখা উপজেলায় আনন্দ মিছিল দিয়েছে। বেশ উৎফুল্ল জনতার ভিড় ছিল। এই উৎফুল্ল জনতার মধ্যে দিয়ে আনন্দ মিছিল ওরা দিয়েছে বড়লেখা উপজেলায়। দীর্ঘ ষোলো বছর রাজনৈতিক অঙ্গন থেকে বিতাড়িত ছিলেন, রাজনৈতিক অঙ্গনের শিকার হয়েছেন। বর্তমান ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার জুলুম নির্যাতনের শিকার হয়ে ঐতিহ্যবাহী বৃহত্তর ইসলামিক দলটি দীর্ঘদিন ওই রাজনৈতিক শিকারের কারণে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে পারছেন না। দীর্ঘ ষোলো বছর পর আবারও ফিরে পেয়েছেন রাজনৈতিক কার্যক্রমের দৃশ্য। এই দৃশ্যটা পেয়ে মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চালিয়ে গেছে। রাজনৈতিক দল ইসলামিক মজলিসের নেতৃবৃন্দরাও আনন্দ মিছিল দিয়েছে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, জনসাধারণের দেখার সুযোগ।